কুহু, তুমি কি করছো? কি খাচ্ছ? রুটি না, ওটা ওটা পাটিসাপটা। হ্যাঁ, ভালো লাগছে। এই যে দেখো, এখানে আমি এখন রাত্রিবেলা করছি পুয়া পাটিসাপটা। আর এই যে দেখো, রান্নাঘরে এসে কুহু এখন থালা থেকে পাটিসাপটা উঠিয়ে খাচ্ছে, দেখছো? কি মেয়ে, দুষ্টু মেয়ে তুমি, তুমি ভালো মেয়ে না? ও তুমি ভালো মেয়ে। আচ্ছা, হ্যাঁ কি বললা? তুমি ছবি তুলবা? ঠিক আছে, ছবি তুলবা। কি হলো? কেন? আমি রান্না করছি তো।
আমি দেখতে পাবো না।
ও তুমি দেখতে পাবা না? ও ঠিক আছে, আসো, কোলে আসো। হাই করো।
ঘুরে ঘুরে বেড়াতে।
তুমি বলো বন্ধুরা, আমরা এখন বুয়া পাটিসাপটা রান্না করছি।
আমার কেন হ্যাঁ বলো। আমার অন্য নামে কিছু মনে পড়ে বললো নি নে নুনি নুনি দি।